শয়তান যদি আপনার কাছে প্রবেশ না করতে পারে তাহলে আপনি কালিমার সহিত মৃত্যুবরণ করা আপনার জন্য সহজ। এমন একটা কথা তথ্য জেনে রাখেন যে মৃত্যুর সময় আপনি যদি বলেন যে আমি মৃত্যুর সময় তওবা করাই দে, তওবা করাই দে, এদিকে তার গড়গড়ি চলে আসছে হলকুম অবস্থায়, এখান থেকে জানটা বেরিয়ে যাবে, গড়গড় গড়গড় করছে। এই সময় আমরা কি করি, একজন হুজুর ডেকে এনে বলি যে তওবা করাও, তওবা করাও। মনে রাখেন সেই তওবা কখনো কবুল হবে? এই কারণে তওবা করতে হবে আগে। তওবাকে এমনভাবে করতে হবে, আপনি ইস্তেগফার করবেন দৈনিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক একশো বার ইস্তেগফার করতেন। কতবার? একশো বার। অন্তত পক্ষে একশো বার বলতে হবে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তোমার কাছে মাপ চাই, আল্লাহ পাপ করেছি পাহাড় সমান, আয় আল্লাহ আর জীবনে পাপ করব না, তোমার কাছে ওয়াদা করছি। এভাবে করে তাওবাতুন নসুহা দৈনিক কতবার? একশো বার। কথা বলেন কতবার? একশো বার তওবা করতে হবে। তওবা করে করে বলতে হবে, আল্লাহ আমার মরণের সময় কখনো শয়তানকে কাছে এ আনিও না, আমার মরণের সময় কখনো শয়তানের ওয়াসওয়াসা আমাকে দেয়ও না, আল্লাহ শয়তানকে আমার কাছ থেকে দূরে রাখো। জবানের মাঝে জিকিরের মাঝে এই শব্দ চলে আসতে হবে। সব সময় আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে শয়তান যেন অনুপ্রবেশ না করতে পারে। কারণ সাকরাতাল মাউত, মৃত্যু এত কঠিন একটা সময়, ওই সময় জ্ঞানও সঠিকভাবে কাজ করে না। জান্নাতে যাওয়ার জন্য মানুষের একটা লোভ কাজ করে, শয়তান এসে যদি হঠাৎ প্রলোভন দেয় তখন অনেক বুজুর্গ ওই সময় ঈমান হারা হয়ে গেছে, বলেন নাউজুবিল্লাহ। এই কারণে সবসময় মৃত্যুকে ভয় পেতে হবে। কি করতে হবে? ভয় পেতে হবে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন মৃত্যুর ভয়ের বিষয়ে মৃত্যুকে ভয় করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মৃত্যু হলো মুমিনের জন্য পয়গাম, খুশির সংবাদ। মৃত্যুকে ভয় করবে এটা ঠিক আছে, কিন্তু মুমিনের জন্য খুশির সংবাদ। কারণ যখনই মৃত্যু হবে তখন মুমিন জানবে সে ভালো জায়গায় যাচ্ছে। আর কাফেরের জন্য হলো দুঃসংবাদ, দুঃসংবাদ, দুঃসংবাদ। যখনই মৃত্যুর পয়গাম আসবে কাফের বুঝে যাবে তার জন্য অবস্থা খারাপ আছে। আপনাদেরকে শুনিয়েছিলাম বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলার একটা হাদিস, যা মিশকাত শরীফের পনেরোশো বিয়াল্লিশ নম্বর হাদিস এ উল্লেখ হয়েছে, হাদিস নাম্বার পনেরোশো বিয়াল্লিশ। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা ইরশাদ করছেন, আমরা একবার আনসার এক সাহাবীর কবরের কাছে গেলাম। আনসার সাহাবী মারা গেছে। আনসার মুজাহিদ বুঝেন তো না? আনসার আর মুহাজির বুঝেন তো? আনসার সাহাবী যারা মদিনায় মুসলমানদেরকে কি করেছিল? সাহায্য করেছিল। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা বলেন, এরকম একজন আনসার সাহাবী মৃত্যুবরণ করলো। মৃত্যুবরণ করার পরে আমরা সেখানে গেলাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে তার কবরের কাছে গেলেন। কবরের কাছে গিয়ে ওই কবরের কাছে বসে রইলেন। কবরের কাছে বসে বসে একটা কাঠি দিয়ে দাগ টানছেন, দাগ টানছেন। এমন ভাবে তিনি মশগুল হয়ে গেলেন, এমন মনোযোগের মধ্যে পড়ে গেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দিকে সাহাবায়ে আজমাইন তাকায়া আছে। আল্লাহর নবীও কোনো কথা বলে না, সাহাবায়ে আজমাইনও কোনো কথা বলে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে বসে আছেন, হাদিস শরীফে এসেছে মনে হয় যেন আমাদের গায়ের উপরে, গায়ের উপরে সাহাবায়ে আজমাইন বলছেন, আমাদের গায়ের উপরে যদি পাখি বসে পাখি টের পাবে না আমরা মানুষ না গাছপালা। বলেন কতটা গবেষণামূলক। আল্লাহর রাসূল চুপ হয়ে গেছে, সাহাবায়ে আজমাইন চুপ হয়ে গেছে। অনেকক্ষণ পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা তুললেন, মাথা তুলে বললেন, তোমরা কবরের আযাব থেকে আল্লাহর কাছে মুক্তি চাও, তোমরা কবরের আযাব থেকে আল্লাহর কাছে মুক্তি চাও, তোমরা কবরের আযাব থেকে আল্লাহর কাছে মুক্তি চাও, তোমরা মৃত্যু থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আয় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমরা দোয়া করো, আল্লাহ যেন তোমাদেরকে নেক মৃত্যু দান করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে জানা যায়, একজন মুমিন মানুষের জন্য যখন মৃত্যুর পয়গাম নিয়ে আসবে, মালাকুল মাউত সুন্দর চেহারা নিয়ে আসবে, এদিকে শয়তানি ওয়াসওয়াসাও আসতে পারবে না। ভালো মানুষের জন্য পয়গাম নিয়ে আসবে, এসে বলবে, এ পবিত্র আত্মা তুমি বেরিয়ে আসো, ও হে পবিত্র আত্মা তুমি বেরিয়ে আসো, হে পবিত্র আত্মা তুমি বেরিয়ে আসো। সুন্দর করে ডাক দিবে, স্যার স্যার বলে নেবে, স্যার স্যার করে, ও স্যার আপনি আসেন, ও জনাব আপনি আসেন। যখন খুব আলতোভাবে আদর করে মালাকুল মাউত তার জানটাকে কবজ করবে, জানটাকে হাতে নিয়ে নিবে। মুমিন জানে তার ওই পথটা কোথায়, মুমিন জানে সে কোথায় যাচ্ছে। সুন্দর করে রেডি হয়ে সে মালাকুল মাউতের হাতে চলে আসবে। ওই সামনে কিছু ফেরেশতা তার জন্য অপেক্ষা করবে, কিছু ফেরেশতা সাথেই অপেক্ষা করবে। তাদের চেহারাগুলো থাকবে সুন্দর, তাদের হাতের মধ্যে থাকবে সুন্দর কাফন, সাদা ধবধবে সফেদ সুগন্ধযুক্ত। এই যে আত্মাটা বের হবে, আত্মাটা এত বেশি সুন্দর সুগন্ধযুক্ত হবে, ঘ্রাণ হয়ে যাবে গোটা দুনিয়া। সুবহানাল্লাহ। ওই সুগন্ধিযুক্ত কাপড়ের মাঝে তারা বলবে, মালাকুল মাউত তোমার ডিউটি শেষ, এই পবিত্র আত্মাটাকে আমাদের কাছে হ্যান্ডওভার করে দাও। তারা আগ্রহ করে ওই পবিত্র আত্মাটাকে নেবে, তাকবীর দিতে দিতে আল্লাহর কাছে উপরের দিকে যেতে থাকবে, উপরের দিকে যেতে থাকবে। আল্লাহর সেনাবাহিনী ফেরেশতারা তখন অপেক্ষা করবে। ফেরেশতারা বলবে, কাকে নিয়ে যাচ্ছ, কাকে নিয়ে যাচ্ছ, কাকে নিয়ে যাচ্ছ? এত সুন্দর সুঘ্রাণ, এত সুন্দর সুঘ্রাণ, এত সুন্দর সুঘ্রাণ কাকে নিয়ে যাচ্ছ? আর ওই ফেরেশতারা জবাব দিবে, দুনিয়ার ওই ভালো মানুষটা, দুনিয়ার মানুষটাকে খুব আদর করে যেই নামটা দিয়ে ডাকতো, আলেম ওলামা থেকে শুরু করে তাকে আদর করে যেই নামটা দিয়ে ডাকতো, ওই নামটা দিয়ে পরিচয় করায় দিবে, অমুকের বেটা অমুককে নিয়ে যাচ্ছি। সুবহানাল্লাহ। এমনি ভাবে ফেরেশতাদের একটা বহর হবে, ওই বহরটা প্রথম আসমানে গিয়ে যখন কড়া নাড়বে, কড়া নাড়ার সাথে সাথে দরজা খুলে দিয়ে বলবে, তোমাদের জন্যই তো আমরা অপেক্ষা করেছিলাম, নিশ্চয়ই অমুককে নিয়ে এসছো। এই মুহূর্তে তো অমুকের আত্মা আসার কথা, আমাদের সফটওয়্যার বলছে অমুকের আত্মা আসবে, তোমরা কি তারাই? বললো হ্যাঁ আমরা তারাই। গার্ড অফ অনার দেবে। নারায় তাকবীর বলতে বলতে প্রথম আসমানে তুলে নেবে। প্রথম আসমানে তোলার পরে একইভাবে নারায়ে তাকবীর এবং গার্ড অফ অনার দিয়ে তাকে দ্বিতীয় আসমান, এমনিভাবে তৃতীয় আসমান, এমনিভাবে চতুর্থ আসমান, এমনিভাবে পঞ্চম আসমান, এমনিভাবে ষষ্ঠ আসমান, এমনিভাবে সপ্তম আসমান পর্যন্ত নিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, আমার কোন বান্দারে নিয়ে আসছো? নিশ্চয়ই আমার মুমিন বান্দা, আমার বান্দা যা যা করেছে, যা যা বলেছে সব সত্য কথা, আমি সাক্ষ্য দিচ্ছি আমার বান্দা ভালো মানুষ। তাকে আবার ওই কবরে সুন্দরভাবে নিয়ে যাও, কবরেই তাকে রাখো, তার স্থানটা ইল্লিনে করে দাও। সুবহানাল্লাহ।